মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সদস্যবৃন্দ যারা বিভিন্ন ক্ষেত্রে এই তাদের ছাঁটাই প্রস্তাবগুলো উত্থাপন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিভিন্ন অনিয়ম এবং যেসব কি বলে কার্যক্রমের উপরে তাদের যে মন্তব্য সেগুলো তারা করেছেন কিছুটা ঢালাওভাবে, যাই হোক, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং যেদিন উত্থাপন করলাম সংসদে বাজেট বক্তৃতা, সেখানে আমরা বলেছি এবং যারা একটু দায়িত্বশীলভাবে এই বাজেট প্রস্তাবের আলোচনা করেছেন তারা সবাই বলেছেন যে যথেষ্ট চেষ্টা করা হয়েছে এবং অনেকটা সেই জন্যে আমরা এবারকার বাজেটে আপনারা দেখেছেন যে এই অনেক কম টাকা আমরা দিয়েছি, যাতে করে শুধু বড় করলেই তো হবে না, সেটা আবার বাস্তবায়ন করতে হবে। তো তাদের ছাঁটাই প্রস্তাবগুলো গ্রহণ করতে পারছি না বলে আমি দুঃখিত।